কিন্তু মথা তো বেশি দিন আর চলেনি। 2023-এ হয়েছে, আজকে 2024-এ প্রথম দিকে বিরোধী দল থেকে ট্রেজারি বেঞ্চে যোগ দিয়েছে। এটা একটা ঐতিহাসিক। আমি জানি না আপনাদের কাছে এই ধারণা আছে কিনা, ভূভারতে এরকম হয়েছে কিনা, যারা opposition party opposition বেঞ্চে থেকে, আমি জানি না ট্রেজারি বেঞ্চে গিয়ে এই ধারণা আছে কিনা, ভূভারতে এরকম হয়েছে কিনা, এবং এই ত্রিপুরা রাজ্যে এই বয়সে opposition party opposition বেঞ্চে থেকে ট্রেজারি বেঞ্চে গিয়ে একসাথে বসে। সুতরাং এটাকে বলতে পারে আমরা ঐতিহাসিক। কিন্তু এই যে চুক্তি, এটা ঐতিহাসিক না। ঐতিহাসিক বলতে হবে যে সিক্সথ শিডিউল যেদিন ত্রিপুরাতে লাগু হয়েছিল, কংগ্রেসের আমলে মিসেস ইন্দিরা গান্ধী দিয়েছিলেন, সেটা ঐতিহাসিক। টিএনবি চুক্তি ঐতিহাসিক। এটা কি ঐতিহাসিক? সবাই, অনেকে বলে এটা ঐতিহাসিক, আমি এটাতে রাজি না।
এখন <clears throat> ত্রিপুরাল্যান্ডও হলো না, গ্রেটার ত্রিপুরাল্যান্ডও হলো না, সেক্ষেত্রে উপজাতিরা কি সেইটা বিষয়টা মেনে নিতে পারবে? আপনি কি মনে করেন?
প্রশ্নটা একটু।
মানে, ওরা তো প্রথমে আইপিএফটিকে ভোট করেছিল ত্রিপুরাল্যান্ডের দাবিতে, সেই ইস্যুটাকে নিয়ে গিয়েছিল আইপিএফটি।
হ্যাঁ, হ্যাঁ।
তারপরে আইপিএফটির পরে গ্রেটার ত্রিপুরাল্যান্ডের দাবিতে গিয়েছিল মথা।
মথা।
এখন আপনার দুইটাইতেও মানে এখনো বাস্তবায়িত কিছুটাই হয়নি।
হয়নি।
সেই ক্ষেত্রে আপনারা কিভাবে এগোবেন?
দেখুন, এটা একটা, it is a process, ongoing process. IPFT পারলো না, গ্রেটার ত্রিপুরাল্যান্ড নামে তিপ্রা মথা করলো, অর্থাৎ প্রথমে তিপ্রা, এরপর হয়ে গেল তিপ্রা মথা। তিপ্রা মথাও এখন যে অ্যাকর্ড নিয়ে এসে পরবর্তী সময়ে তারা কোনো দিন গ্রেটার ত্রিপুরাল্যান্ডের দাবি করতে পারবে না। না, ঠিক আছে, গ্রেটার ত্রিপুরাল্যান্ড না ত্রিপুরাল্যান্ড, আমরা তো বলি ত্রিপুরাল্যান্ডেই, আমরাও চাই ত্রিপুরাল্যান্ড।